কেন হচ্ছে না?
মায়া কি তবে আর আমাদের মাঝে ফিরবে না ঋষি বাবা? বন্ধু, বন্ধু মায়া।
এ কি সারস, এত চেষ্টা করছি, মায়া তো কোনোভাবেই বেঁচে উঠছে না।
কি বলছেন ঋষি বাবা, আমরা কি তবে কোনোভাবেই মায়াকে বাঁচাতে পারবো না?
আমি তো আমার সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু মায়া তো কোনোভাবেই সাড়া দিচ্ছে না।
হায় হায়, এ কথা বলবেন না বাবা, আমার বন্ধু কোনো সাড়া দেবে না। আমি কি তবে আর আমার বন্ধুকে দেখবো না? আমাদের কি তবে আর কখনো কথা হবে না, একসাথে থাকা হবে না? ও যে আমার সব প্রাণপ্রিয় বন্ধু, আমি কি করে থাকবো আমার?
কি হে ঋষি, আমাকে কি মনে করে স্মরণ করলে শুনি?
হে জাদুর ভবিষ্যৎ বলয়, আমি এই মেয়েটার মাথায় এই জাদুর মুক্ত রেখেও কেন তাকে বাঁচাতে পারলাম না, বলো সেটা।
কারণ যেই সাপটাকে মেরে মুক্তোটা তার কাছ থেকে ছিনিয়ে আনা হয়েছে, সেই সাপটাকে মেরে ফেলার কারণে এই মুক্তোটার শক্তি সাথে সাথে নষ্ট হয়ে গেছে। এখন আর এই মুক্তোটা কাজ করবে না।
হে জাদুর ভবিষ্যৎ বলয়, তাহলে এবার তুমি আমাকে বলে দাও, এই মায়া মেয়েটাকে আমরা কিভাবে বাঁচাতে পারি?
দাঁড়াও, এ কাজ তোমাদের দ্বারা কোনোভাবেই সম্ভব নয়।
তবে আমরা এখন কি করতে পারি?
তোমাদের হাতে কিছুই নেই, চাইলেও কিচ্ছু করতে পারবে না। তোমরা যেটা করবে তা হলো মেয়েটাকে একটা ভেলায় করে ভাসিয়ে দেবে। আপাতত তোমরা এইটুকুই করো, বাকিটা সময় বলে দেবে। প্রভুর দ্বারাই চমৎকার যে কোনো মুহূর্ত হতে পারে।
হে জাদুর বলয়, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবার তুমি আসতে পারো।
ঋষি বাবা, কোনো উপায় পেলেন কি? দয়া করে, দয়া করে জলদি বলুন, আমরা কি উপায়ে মায়ার প্রাণ ফেরত পেতে পারি?
মায়াকে বাঁচানোর মতো আমাদের কাছে আর কোনো পথই খোলা নেই।
হায় হায়, তবে এখন কি করব আমরা? আমার বন্ধুকে কি তবে আর বাঁচাতে পারবো না? কোনোভাবেই কি জীবিত ফিরিয়ে আনতে পারবো না?
না, এখন শুধু একটা কাজই আমাদের করতে হবে, মায়াকে একটা ভেলায় করে নদীতে ভাসিয়ে দিতে হবে। যদি মায়ার ভাগ্যে বেঁচে ফেরা লেখা থাকে, তবেই সে আবার জীবিত হবে।